বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান। শত যুবকের ওই প্রাণ, শত যুবকের ওই প্রাণ, প্রিয় আব্বাস ভাইজান। বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে
আজ তোমার গুণগান।
হকের জন্য তুমি করছো আজ লড়াই,
থাকবো সারা জীবন তোমার পাশে সবাই।
হকের জন্য তুমি করছো আজ লড়াই, থাকবো সারা জীবন তোমার পাশে সবাই। তোমার কথা দিয়ে রাজি, তোমার কথা দিয়ে রাজি। শত যুবকের ওই প্রাণ, শত যুবকের ওই প্রাণ, প্রিয় আব্বাস ভাইজান। বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে
আজ তোমার গুণগান।
বাঘের মতো তুমি গর্জন যখন করো, শয়তান মানুষগুলো ভয়ে দিল কাঁপে তখন। বাঘের মতো তুমি গর্জন করো যখন, শয়তান মানুষগুলো ভয়ে দিল কাঁপে তখন। তুমি অসহায়ের বন্ধু, তুমি অসহায়ের বন্ধু, ওগো প্রিয় ভাইজান। বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান। শত যুবকের ওই প্রাণ, শত যুবকের ওই প্রাণ, প্রিয় আব্বাস ভাইজান। বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে
আজ তোমার গুণগান।
হকের জন্য তুমি করছো আজ লড়াই,
থাকবো সারা জীবন তোমার পাশে সবাই।
হকের জন্য তুমি করছো আজ লড়াই, থাকবো সারা জীবন তোমার পাশে সবাই। তোমার কথাই দিতে রাজি, তোমার কথাই দিতে রাজি, আজ লাখো যুবক প্রাণ। বাংলা জুড়ে চলছে গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান।
আজ তোমার
শত যুবকের ওই প্রাণ, শত যুবকের ওই প্রাণ, প্রিয় আব্বাস ভাইজান। বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান। নারায়ে তাকবীর। আর একটু হবে না ভালোবাসায়? নারায়ে তাকবীর। বাঘের মতো তুমি গর্জন যখন করো, শয়তান মানুষগুলো ভয়ে দিল কাঁপে তখন। বাঘের মতো তুমি গর্জন করো যখন, শয়তান মানুষগুলো ভয়ে দিল কাঁপে তখন। তুমি অসহায়ের বন্ধু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তুমি অসহায়ের বন্ধু ওগো প্রিয় ভাইজান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান। শত যুবকের ওই প্রাণ, শত যুবকের ওই প্রাণ, প্রিয় আব্বাস ভাইজান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান। কত যুবকের প্রাণ, কত যুবকের প্রাণ, প্রিয় আব্বাস ভাইজান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান। বাঘের মতো তুমি গর্জন করো যখন, শয়তান মানুষগুলো ভয়ে দিল কাঁপে তখন। তুমি অসহায়ের বন্ধু, তুমি অসহায়ের বন্ধু ওগো প্রিয় ভাইজান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান, বাংলা জুড়ে চলছে আজ তোমার গুণগান।
আর একবার হবে না, নারে তাকবীর। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।